তো বন্ধুরা, সকাল বাজে পাঁচটা এগারো, ভোর পাঁচটা এগারো। তো দেখো ঘুম ভেঙে গেছে। তো দেখো বিলাই ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে কালকে যে আমরা এক কিলো দুধ নিয়েছি সেটাকে ফেলিয়ে দিয়েছে। এই যে কী অবস্থা করে দিয়েছে দেখো, একদম মনটা খারাপ হয়ে গেল। কারণ কালকে শুধু এক কিলো দুধের খালি চা করে খাওয়া হয়েছিল, আর বাকি সম্পূর্ণ দুধটাই ছিল ওই যে হাঁড়িটা, ওই হাঁড়িটার উপরে। তো সকালে উঠেই সারা রাত ভালো ছিল, ভোর ভোর টাইমে এই যে দুধ ফেলিয়ে দিয়ে এই অবস্থা করেছে। ভালো লাগছে না সকালে উঠে, এই জন্য ঘুমটা ভেঙে গেল। দেখো কি অবস্থা করেছে, এগুলো এখন পরিষ্কার করতে হবে। দেখো একদম বাইরে চলে গেছে। চলো এগুলো পরিষ্কার করি, তারপরে আসছি। গুড মর্নিং বন্ধুরা। তো ঘরটাকে লেপে মুছে পরিষ্কার করলাম, আগে ওগুলো ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পর ওগুলো ওগুলো লেপে মুছে ঘরটাকে একদম পরিষ্কার করলাম। আশা করি এদিকে বাসি কাজ করতে করতে ঘরটা শুকিয়ে যাবে। ওয়েদার হচ্ছে মেঘলা, আসলাম ফুল তুলতে, হাত পা ভালো করে ধুয়ে। তো আজকে হচ্ছে রাখি বন্ধন, তো রক্ষাবন্ধনের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরাও তোমাদের ভাইকে রাখি পরাবে, আমিও আমাদের ভাই, আমার ভাই দাদাকে রাখি পরাবো। তো চলো বেশি বক বক না করে ফুল তুলে নিই। তো এখন হয়তো সাড়ে পাঁচটার মতো, এখনও সাড়ে পাঁচটা হয়নি, হয়তো বিশ বাইশ এরকম হয়েছে। আমি এগারোটার সময় মানে পাঁচটা এগারোয় তোমাদেরকে ওই জিনিসটা শেয়ার করলাম। তো চলো ফুল তুলে নিই। তো কয়দিন থেকে গাছের ফুল পাই না, যেহেতু উঠতে উঠতে বেলা হয়, সকালবেলা বৃষ্টি হয়, উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বাজে, ফুলে পাই না জানো তো। দুই দিন থেকে ঠাকুরকে দিতে খুব কষ্ট হয়, আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলো ঠাকুর না, খুব সমস্যা হয়। আর এই দেখো এখনও ফুলগুলো ফুটেই নি, দেখো ভালো করে দেখে হয়তো বুঝতে পারছো, তাহলে সকাল কটা বাজে বুঝতেই পারছো। তো চলো ফুলগুলো তুলে নিই ফটাফট। তো ফুল তোলা ডান, দেখো ফুল তুলে নিয়েছি। আর আজকে না একটা জবা ফুল ফুটেছে, আর এই যে ঘিয়া জবাগুলো ওগুলো অনেকগুলোই ফুটেছে। তো চলো এটা রেখে দিয়ে এখন বাকি কাজ করে নেব।
তো তারপর চলে আসলাম এই যে বাসন কোসনগুলো মেজে এই যে টেবিলের মধ্যে রেখে দিতে। টেবিলটা কিন্তু আমি মুছে নিয়েছি সবার আগে। তারপরে বাসন কোসন মাজা হয়ে গেল। তারপরে এই যে এগুলো কেচে দিলাম জামা কাপড়গুলো, এগুলো কালকে মানে বিকেলবেলা চান করেছে বাবা, তারপরে আমার মেয়ের জামা কাপড়, আমাদের জামা কাপড় বৃষ্টি পড়েছে তো তার জন্য আর মানে কেচে দেওয়া হয় নাই।
মানে শুকাতে দেওয়া হয়নি, কারণ দেখো বারান্দায় অলরেডি কতগুলো যে ভিজা কাপড় আছে, তার জন্য। আর এদিকে দেখো ঠাম্মা উঠে পড়েছে, তার জন্য আর কালকে ধোয়া হয়নি, আজকে ধুয়ে দিলাম। তাও তো এদিকে আবার আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হয় নাকি তারও কোনো ঠিক নেই। তো দেখো তারপরে ওইদিকে উঠানের মধ্যে কিছুটা মেলে দিলাম, আর কিছুটা এই যে এইদিকে মেলে দিচ্ছি। বাড়িটাতে না এখন শুধু টাড়িটার মানে ভিজা জামা কাপড় থাকে অনেকগুলো, দুই দিনের তিন দিনের কাপড় জামা, তো একটু আকাশটা পরিষ্কার হলে আবার মেলে দেওয়া হয়। তো উঠান বাড়ি ঘর দুয়ার কিন্তু ঝাড় দিয়ে নেই। তো দেখো সবার আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে এদিকে উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব। তো আস্তে আস্তে টুকটুক করে সমস্ত কাজ করে নিচ্ছি। তো আমার কাজ শেষ হয়ে যাবে, তবুও কিন্তু মানে কেউ উঠে উঠেনি। তো শুধু আমি, ঠাম্মা আর এদিকে ঠাকুরদাদা উঠে পড়েছিল। তো তারপরে চলে আসলাম এই যে বারান্দাটা লেপতে। ঘরগুলো আর লেপবো না, বারান্দাটাই শুধু জল দিয়ে লেপে নিচ্ছি। মাটি আর গোবর কিছুই দিলাম না, কারণ বৃষ্টি পড়ছে তো, মানে বৃষ্টি পড়ে, মানে পাঁচ দিন বৃষ্টি, আজকে শনিবার, আজকে বৃষ্টি হলে নাকি শেষ হয়ে যাবে। তো যেহেতু বৃষ্টি পড়বে ধুয়েই যাবে, তার জন্য আর ভাল মানে মাটি গোবর দিয়ে মুছলাম না। মাটি গোবর দিয়ে মুছলে কি অনেক দিন থাকে, এক সপ্তাহের মতো থাকে। আর এমনিতে জল টল দিয়ে মুছলে কি তিন চার দিনের মধ্যে মানে মোছাটা ইয়ে হয়ে যায়, মানে উঠে উঠে যায়। এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ এইরকম হয়ে যায়।
তো বন্ধুরা এখন বাজে সাতটা এগারো। তো আমার সব কাজ শেষ, এখন ব্রাশ করছি। তো এখনও কেউ উঠে নাই, মা বাবা আমার মেয়ে দুটো, শুধু আমি ঠাকুরদাদা আর ঠাম্মা উঠেছি, আর এখনও পর্যন্ত কেউ উঠেনি। তো ভাবলাম যে এদিকে রাস্তায় এসে একটু ব্রাশ করি, তো আর রাস্তায় হাওয়া খাওয়াও হবে, ব্রাশ করাও হয়ে যাবে। তো এদিকে হাওয়া খাচ্ছি আর ব্রাশ করছি, হাতে ব্রাশ। আর এখনও গ্রামের লোকও কেউ উঠে নাই, দেখো অত লোক নেই, সাতটা এগারো বাজে তো। আর ওয়েদারটা ঠান্ডা, আর ওদিকে যাবো না। ওয়েদারটা যেহেতু ঠান্ডা সেহেতু কিন্তু মানে বৃষ্টি বৃষ্টি ভাব, তার জন্য উঠেনি লোক। গরম হলে সকাল সকাল উঠে পড়ে। আর বারান্দাটা লেপে নিলাম, কারণ ঠাকুর ঘরের বারান্দাটা তো ভিজা, প্রতিবারে ঠাকুর ঘরের বারান্দায় মানে রাখি পরাই, যেহেতু ঠাকুর ঘরের ঘর ঘরের বারান্দাটা ভিজা আর ওটা নোংরাও হয়ে আছে, মানে শ্যাওলা পড়ে গেছে, পরিষ্কার করতে হবে। আমি তো পাবো না পরিষ্কার করতে, তো মা সুস্থ হয়ে পরিষ্কার করবে। তো আমাদের ঘরের বারান্দায় আজকে রাখি পরাবো। তো চলো এখন চান করব, ব্রাশ করে চান টান করে ঠাকুর পুজো দেবো। চলো।
তো চান টান করে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। আর এদিকে মা আর ছোটো মেয়ে কিন্তু উঠে পড়েছে, বড় মেয়ে বাবা ভাই কিন্তু উঠেনি। তো আস্তে আস্তে সবাই এদিকে ঠাকুর পুজো দিতে দিতে কিন্তু উঠে যাবে। আর আজকে যেহেতু রক্ষাবন্ধন, তো আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেল, তো ভালোই হলো একদিকে সকালে উঠেছি।
সকালে উঠলে কি তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়। তারপরে এদিকে চলে আসলাম চা করতে। এখন কিন্তু ঘুম থেকে সবাই অলরেডি উঠে পড়েছে, শুধু আমার ভাই বাদে। ভাই একটু বেলা করেই উঠে, ওইদিকে সাড়ে নটা দশটার দিকে কিন্তু ভাই ঘুম থেকে উঠে, ও ছেলে মানুষ তার জন্য। তো চলো এদিকে লিকার চা করে নিলাম। দুধ যেহেতু মানে বিড়ালে ফেলে দিয়েছে, তো কী করার আছে, এদিকে লাল চাই খেয়ে নেব। তো দেখো আজকে বাবা কিন্তু নেই, বাবা সকাল সকাল বেরিয়ে পড়েছে কাজ কাজে, তার জন্য মা, আমি আর আমার দুই মেয়ে এদিকে বসে খেয়ে নেবো। আর ভাই তো এখনও উঠেনি, তো চা আর বিস্কিট খেয়ে নিচ্ছে, আর কিছু খাবো না। আজকে যেহেতু রক্ষাবন্ধন, তার জন্য কিন্তু আমি ভাত টাত কিছু খাবো না, এমনিতে টুকিটাকি জিনিস খাবো, কিন্তু ভাত খাবো না।
তো বন্ধুরা চা খাওয়ার পরে দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওকে এখন আমি খাওয়াবো ছোটো মেয়েকে। আর ওকে খাইয়ে টাইয়ে এই যে এই জামা কাপড়গুলো আমাকে কেচে দিতে হবে, মানে ভিজিয়ে দিতে হবে। এই জামা কাপড়গুলো কাচা হয়নি সকালবেলা, ওই যে ওরা হিসু করেছে, ওই যে কাঁথা টাথাগুলো এখানে আছে। তো চলো এখন ওকে খাইয়ে তারপরে কাজটা করে নিই।
তো এদিকে চলে আসলাম এই যে দুবো গাছ তুলতে। তো আস্তে আস্তে এদিকে সব রেডি করে নিব, আর বেলাও হয়ে যাচ্ছে, তার জন্য। আর এদিকে ছোটো মেয়ে ঘুমিয়েছে। তারপরে এদিকে দেখো সবার জন্য ম্যাগি করে নিচ্ছি, কারণ মা বললো যে ম্যাগি খাওয়া যাবে, কারণ সেদিন আমি উপাস ছিলাম সোমবারে, আমার শরীরটা প্রচণ্ড খারাপ করেছে, তার জন্য মা বললো যে ভাত খাবি না তো ছেড়ে দেয়, কিন্তু ম্যাগি ট্যাগি টুকটাক এগুলো জিনিস খায়, এগুলো খাওয়া যাবে, এগুলো খালে কিছু হবে না। তার জন্য এদিকে সবার জন্য ম্যাগি করে নিচ্ছে, আমি, আমার দুই মেয়ে, বাবা মা সবার জন্য। তো সকালে এটাই আমাদের হয়ে যাবে সবারই, তো ভাত উঠে উঠে তো দেরি হবে তার জন্য। আর ওইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে, এই যে এটা আমার বড় দাদা, আমার মানে বরবার মানে জেঠুর বড় ছেলে, তো আমার জেঠুর দুই ছেলে, তো সবার বড় কিন্তু এই দাদা। তো এরা কাজে চলে যাবে, তার জন্য কিন্তু এক এক করে পড়াচ্ছি, নাহলে কিন্তু সবাইকে আমি একসঙ্গে পড়াই, একসঙ্গে পড়ালে ভালোই হয়। বিয়ের আমার পাঁচ বছর হয়ে গেল, আমার ভাগ্যটা এতটাই ভালো যে আমি প্রতিবারে কিন্তু আমার দাদাদেরকে রাখি পরাতে পারি। তো এই দাদা পড়ে চলে গেল, তারপরে আমার যেটা সামর্থ্য ছিল সেটাই দাদার হাতে তুলে দিলাম, মানে একটা গেঞ্জি। তো যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি, আর দাদারও যেটুকু সামর্থ্য হয়েছে সেটুকুই আমাকে দিয়েছে আশীর্বাদ হিসেবে। তো আমি খুশি মনে এটাই নিয়ে নিয়েছি। আর তারপরে এদিকে একটু পরে, মানে আধা ঘন্টা পরে কি পাঁচ মিনিট পরে জানি না, মানে একটু দেরি করে এই যে তারপরে ছোটো দাদা চলে আসলো। তো ওরা হচ্ছে দুই ভাই, এটা হচ্ছে আমার যেটার ছোটো ছোটো ছেলে, তো ওকেও পড়িয়ে দিচ্ছে। আর একসঙ্গে পড়ালে কি ভালো লাগে, আর এইভাবে এক এক করে আসে, এক এক করে পড়াচ্ছি না, ভালো লাগছে না। আর
তো বন্ধুরা রান্নাবান্না শেষ, রান্নাবান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দাদা দুটোকে রাখি পরাচ্ছিলাম, তখনই রান্না বসিয়ে দিয়ে ওদিকে দাদা দুটোকে রাখি পরালাম। আর এখন আমার একটা দাদা আর একটা ভাই বাকি আছে রাখি পরাতে, তো দেখি ওই দাদা কখন আসে। ওই দাদা আসলে ভাইকে আর দাদাকে পরিয়ে দেবো। তো কি কি রান্না করেছি না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো একটার সময় বলে পূর্ণিমা শেষ হবে, একটা পঁয়তাল্লিশ কি কততে অতটা ভালো করে জানি না। তো এখন কটা বাজে বলো তো? বারোটা পনেরো বাজে। তো দেখি কখন আসে দাদা, আসলে রাখি পরে ওদেরকে খাইতে দেবো। তো চলো কি কি রান্না করলাম না করলাম সবটা তোমাদেরকে শেয়ার করছি। তো এই যে পাঁপড় ভেজে নিয়েছি, এই প্যাকেটে ঢুকিয়ে রেখেছি, নাহলে ড্যাম হয়ে যাবে। আর এই যে নিচে আছে চাল কুমড়ো, ওই যে চাল কুমড়োগুলো, ওগুলোর ভাজা। আর এইদিকে আছে এই যে চিকেন, এই যে চিকেনের তরকারি। তো এগুলো হয়েছে আজকে রান্না। তো চিকেনটা আমি কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাগুলো যে পাকা হয় ওই লঙ্কা দিয়ে করেছি, তার জন্য কিন্তু লাল টুকটুকে কালারটা আসেনি। লঙ্কার গুঁড়ো দিলে লাল টুকটুকে কালারটা আসতো। তো এগুলোই আজকে আমাদের মেনু।
তো ওই দাদারও যেহেতু মানে আসতে একটু লেট হবে, তো ভাই বললো যে আমাকেও পরিয়ে ফেল, আমাকে আমার খিদে পেয়ে গেছে। তো ওকেও ওদিকে পরিয়ে দিচ্ছি। এটা আমার ভাই, আমি বড়, ও ছোট। তো ও কিন্তু ভিডিও বানায়, ও ইউটিউবে বানায় না, ফেসবুক আর ইনস্টাগ্রামে মিনি ব্লগ ছাড়ে। তো দেখো ও ওইদিকে ভিডিও করে নিচ্ছে। আর সবারই নিয়ম আলাদা, আমাদেরও নিয়ম কিন্তু আলাদা। আমি যে যেরকম করে মানে পারি সে সেরকম করেই কিন্তু এদিকে ভিডিও করি, ভিডিও করি বলে নিয়ম করি, সরি। তো কি বলতো, এই যে ও এখন আমাকে গিফট দিবে, আর এখানে অনেকটা হাসাহাসি হচ্ছে, আর ওকে বলছে যে প্রণাম কর আমাকে, মানে খুব হাসাহাসি হচ্ছে। তারপরে এই যে এই দাদা চলে আসলো একদম কাটায় কাটায়, এত ব্যস্ত ছিল, ও জুতার দোকান করে তো, তাও ব্যস্ত ছিল। তো আজ একদম একটা চল্লিশে না কতই এসেছে, ওকে তাড়াহুড়ো করে পড়ালাম, তারপরে ভাত খেলাম দুই ভাই বোনে। তো খাওয়ার পরে এখানে এই যে মোবাইলে ফেসবুকে কিছু মানে শিখে নিচ্ছি ভিডিও কীভাবে ছাড়ে, কি হয় না হয়, এগুলো বিষয়ে আমরা তিন ভাই বোন এখানে আলোচনা করছি। তো তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি।
গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুমিয়েছিলাম দাদা যাওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দাদার মোবাইলের কাজ করলাম। তো উঠে আমি উঠান বাড়িঘর দুপুর ঝাড় দিলাম, মা কাপড় জামাগুলো তুলে নিল। আকাশের পরিস্থিতি ভালো না, তো এখন মাঠে যাব। মেয়ে দুটো মাঠে আছে, সাড়ে পাঁচটা বাজে। তো চলো মাঠে যাই, দেখি মেয়ে দুটো কী করে। তো বিকেলের মতো কাজ শেষ, এখন দেখা হবে সন্ধ্যাবেলা। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পার করে, এখন সাড়ে নটা বাজে। তো ভাত বসিয়ে দিয়েছি, দেখো সিদ্ধ ভাত, দুপুরে সবজি আছে, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে রাতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।